গ্রামের নাম ছিল নূরপুর। ছোট শান্ত একটা গ্রাম। গ্রামের মসজিদের ইমাম ছিলেন হজরত মাওলানা সাইফুদ্দিন। খুব সহজ সরল মানুষ, সবসময় মানুষের উপকার করতেন। গরিবের পাশে দাঁড়ানো, অসুস্থদের খোঁজ নেওয়া, এসব ছিল তার দৈনন্দিন কাজ। কিন্তু গ্রামের মানুষ একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করত। প্রতিদিন ফজরের নামাজের আগেই মসজিদ ঝকঝকে পরিষ্কার থাকত। জায়নামাজ সুন্দর করে বিছানো, পানির কল ভরা, এমনকি ইমাম সাহেবের কোরআন শরীফও খোলা অবস্থায় ঠিক জায়গায় রাখা থাকত। একদিন মুয়াজ্জিন বললেন, হুজুর, এত ভোরে কে আসে এগুলো করে যায়? ইমাম সাহেব মৃদু হেসে বললেন, হয়তো কোনো নেক বান্দা আল্লাহর জন্য করছে, নাম জানার দরকার নেই। কিন্তু এক রাতে ঘটনা বদলে গেল। ইমাম সাহেব তাহাজ্জুদ নামাজ পড়তে মসজিদে গেলেন। চারদিক নিস্তব্ধ, হালকা চাঁদের আলো জানালা দিয়ে ঢুকছে। হঠাৎ তিনি দেখলেন মসজিদের ভেতরে সাদা পোশাক পরা এক মেয়ে ধীরে ধীরে ঝাড়ু দিচ্ছে। তার পায়ের শব্দ নেই, চলাফেরা যেন বাতাসের মতো। ইমাম সাহেব থেমে গেলেন, শান্ত কণ্ঠে বললেন, তুমি কে মা? মেয়েটি চমকে তাকাল, তার চোখে অদ্ভুত এক আলো। ভয় পাবেন না হুজুর, আমি মানুষ নই, আমি এক পরী। ইমাম সাহেব বিস্মিত হলেও ভীত হলেন না। তুমি মসজিদ পরিষ্কার করো কেন? পরী ধীরে বলল, অনেক বছর আগে আমি এই গ্রামে এক গরিব মেয়ের রূপে ছিলাম। কেউ আমাকে চিনত না, সাহায্যও করত না। শুধু আপনি একদিন আমাকে খাবার দিয়েছিলেন, বলেছিলেন মানুষকে খাওয়ালে আল্লাহ খুশি হন। তার চোখে জল এসে গেল। সেদিন আমি আল্লাহর কাছে দোয়া করি, এই মানুষটার জন্য কিছু করতে চাই। আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন, তাই আমি আপনার মসজিদে খেদমত করি। ইমাম সাহেবের চোখ ভিজে গেল। আমি তো কিছুই করিনি মা, শুধু আল্লাহর বান্দা ভেবে সাহায্য করেছি। পরী মৃদু হেসে বলল, মানুষ ছোট কাজ ভাবে, কিন্তু আল্লাহ বড় করে দেন। হঠাৎ বাইরে আজানের সময় হয়ে গেল। পরী ধীরে ধীরে আলো হয়ে মিলিয়ে যেতে লাগল। যাওয়ার আগে বলল, হুজুর, মানুষের ভালো কাজ কখনো হারায় না। হয়তো আপনি ফল দেখতে পান না, কিন্তু আল্লাহ দেখেন। পরদিন ফজরের পর ইমাম সাহেব এই ঘটনা কাউকে বলেননি। শুধু খুতবায় বললেন, কখনো কাউকে ছোট ভেবে সাহায্য করতে কৃপণতা করো না। হয়তো সে মানুষ, হয়তো আল্লাহর পাঠানো রহমত। সেদিন থেকে গ্রামের মানুষ বদলে গেল। গরিবদের জন্য খাবারের ব্যবস্থা, মসজিদের যত্ন, অসহায়দের পাশে দাঁড়ানো, সবকিছু বাড়তে লাগল। আর অদ্ভুত ব্যাপার হল, এরপর থেকে মসজিদ পরিষ্কার থাকত, কিন্তু কেউ আর সেই পরীকে দেখেনি। শুধু ইমাম সাহেব মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসতেন। চাঁদ।